ভূতেরা এখানে গল্প বলে, ভয়ের গল্প, মজার গল্প, প্রেমের গল্প, পাঁচ মেশানো ভূতের গল্পের স্টেশন। ভূতেরা এখানে গল্প বলে। আজকের অডিও স্টোরি মনোজ বসুর জামাই। অনেক দিন আগের কথা, খুলনা অবধি নতুন রেল লাইন বসেছে। একটা স্টেশন ঝিকরগাছি। শ্রাবণ মাস, সারাদিন ঝুপঝুপে বৃষ্টি। সন্ধে থেকে একটুখানি ধরেছে। রাত্রি 8:30টায় কলকাতার ট্রেন ঝিকরগাছি এসে থামল। দুর্যোগে মোটে ভিড় নেই। জনা তিন চার গাড়িতে উঠল। নামল একটি মাত্র যুবা পুরুষ, নাম বিনোদ। কাছাকাছি সাদিপুর গাঁয়ের মাখনলাল করের জামাই। তার ছোট মেয়ে চঞ্চলার সঙ্গে বিয়ে হয়েছে বছর দুই আগে। পুনায় থাকে বিনোদ, মিলিটারিতে চাকরি করে। সম্প্রতি বাসা পেয়েছে, বউকে নতুন বাসায় নিয়ে যাবে। এক হপ্তার ছুটি নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে। এরপর ভাদ্র মাস পড়ে যাবে, শ্বশুর শাশুড়ি তখন মেয়ে পাঠাবেন না, সেই জন্যেই তাড়াতাড়ি। স্টেশনে নেমে বিনোদ গেট পেরিয়ে বেরুল। গেটে লোক নেই, কেউ টিকিট চাইল না। তাকিয়ে তাকিয়ে দেখে কোনো দিকে জনমানব দেখা যায় না। আরো দুবার সে শ্বশুর বাড়ি এসে গেছে, পথ মোটামুটি জানা, তবু ভালো করে একবার স্টেশন মাস্টারের কাছে জিজ্ঞাসাবাদ করে নেবে। অফিস ঘরের দরজা ঝাঁকাচ্ছে।
মাস্টার মশাই, মাস্টার মশাই!
দরজা ভেতর থেকে বন্ধ, আলো জ্বলছে। স্টেশন মাস্টার আছেন অতএব অফিসে, সাড়া দিচ্ছেন না।
শুনুন একবারটি মাস্টার মশাই।
পয়েন্টসম্যান এলো হঠাৎ কোন দিক থেকে। গায়ে নীল কোট, তার ওপর মোটা কম্বল জড়ানো, তা সত্ত্বেও হি হি করে কাঁপছে।
ডাকেন কেনে বাবু? মাস্টার মশাই জ্বরে বেহুশ, গাড়ির স্যার গার্ড সাহেব আমার কাছ থেকে নিয়েছেন, উনি উঠতে পারবেন না। আমায় বলুন কি দরকার।
সাদিপুর থেকে আমার জন্য পালকি আসার কথা, দেখতে পাচ্ছি না তো।
ভ্রুভঙ্গি করে পয়েন্টসম্যান বলে,
পালকি চাচ্ছেন বাবু? বলি পালকিটা বইবে কে? বেয়ারা জুটবে কোত্থেনে? ম্যালেরিয়ার নতুন আমদানি, ঘরে ঘরে মেয়ে মর্দ সবাই জ্বরে বেহুশ, এক বাটি বার্লি এতে দেওয়ার মানুষ জোটে না, আপনার মাথায় পালকি চড়া শখ চাপলো।
হাঁসফাঁস করছিল লোকটা। বিনোদের সামনে সেইখানে মেঝের ওপর বসে পড়ল। বলে,
আগের লোকটা মারা গেল জ্বরে, পরশুদিন আমায় এই স্টেশনে পাঠাইছে, আমাকেও জ্বরে ধরিছে, কপালে কি আছে জানি নে।
2 মাসের মধ্যে বিনোদ শ্বশুর বাড়ির কোনো চিঠিপত্র পায়নি। মন বড় উতলা। স্টেশন মাস্টার পুরনো লোক, তিনি হয়তো খবরাখবর কিছু করতে পারেন। এ লোক একেবারে নতুন, একে জিজ্ঞেস করে লাভ নেই। সারাদিন খাওয়া হয়নি বিনোদের, বড় ক্লান্ত। একবার ভাবল রাত্রিটা স্টেশনে কাটিয়ে সকালবেলা বেরুবে, কিন্তু সামান্য পথ, মাইল তিনেকের বেশি নয়। মশা ঝাঁকে ঝাঁকে এসে পড়েছে। যা গতিক, রাতের মধ্যে চোখ বুজতে দেবে বলে মনে হয় না। তার চেয়ে বরং কোনো রকমে পথটুকু কাটিয়ে শ্বশুর বাড়ির খাটের ওপর গদিয়ান হয়ে পড়া ভালো। পথে নেমে পড়ল বিনোদ। হন হন করে চলেছে। হাত ঘড়িতে 9টা, সন্ধ্যা রাত্রি বলা যায়। এরই মধ্যে চারিদিক একেবারে নিশুতি। রাস্তার জল কলকল করে নালায় পড়ছে, ব্যাঙ ডাকছে গ্যাগর গ্যাং, বাদুড়ের ঝাঁক উঠছে মাথার উপর। চাঁদ দেখা দিল আকাশে, মেঘ ভাঙা ঘোলাটে জ্যোৎস্না, অদূরে কেয়া ঝাড়, ছত্রাকার কেয়া পাতার নিচে মানুষ যেন। মানুষটা কাঁটা বনের মধ্যে মোটা কেয়া গুঁড়ির ওপর আরামে পা ছড়িয়ে বসে আছে। স্টেশন থেকে বেরিয়ে এতক্ষণের মধ্যে এই প্রথম মানুষ। বিনোদ ব্যাকুল হয়ে জিজ্ঞেস করে,
সাদিপুরের মাখনলাল করের বাড়ি যাব, যাচ্ছি তো ঠিক? ঠিক। হুম।
হুম।
শঙ্খের মতন আওয়াজে মানুষটা জবাব দেয়,
সাদিপুর যাবে তো এই দিকে এসো, ডাকছি, আসছো না কেনে?
পথ কোথা গহীন জঙ্গলের মধ্যে, পাগল নিশ্চয়, নয়তো রাত্রিবেলা ঘর বাড়ি ছেড়ে এমন জায়গায় কেন? মিলিটারি মানুষ বিনোদ, সে কিছু গ্রাহ্য করে না। নিরুত্তরে অন্যদিকে মুখ ফিরিয়ে আরো জোরে গটমট করে চলল। দীর্ঘ একটা খেজুর গাছ ঝড়ে বেঁকে গেছে, কাত হয়ে আছে সেটা রাস্তার উপর। গাছটা আগেও দেখেছে, বিনোদের মনে পড়ল। ঠিক পথেই যাচ্ছে, তবে পথ হারায়নি। যেই মাত্র গাছের নিচে আসা, গাছটা নুয়ে এসে বিষম জোরে মাটিতে আছড়ে পড়ল। সঙ্গে সঙ্গে আবার আগের অবস্থায় তেমনই কাত হয়ে আছে রাস্তার ওপর, আর যেন খলখল হাসি শুনতে পায় বাতাসে। বিনোদ ছুটে বেরুলো, তাই রক্ষা, নইলে গাছ ঠিক মাথার উপর পড়ত, মাথা ফেটে চৌচির হয়ে যেত। অল্পের জন্য বেঁচে গেছে। খুব খানিকটা গিয়ে পিছনে তাকায়, খেজুর গাছ যেমন তেমনই আছে, পাতা ঝিলমিল করছে জ্যোৎস্নায়। সাহসী মানুষ বিনোদ, প্যারেড করে, বন্দুক চালায়, ভাবছে চোখের ভুল। বম্বে মেল আজ বড্ড লেট ছিল। হাওড়া স্টেশনে নেমেই শিয়ালদার মুখে ছুটতে হলো। খাওয়া দাওয়া হয়নি সমস্তটা দিন, খিদে তেষ্টায় অবসন্ন হয়ে মাথা ঘুরছে, আর এইসব আজব জিনিস দেখছে, আসলে কিছুই নয়। শ্বশুর বাড়ি পৌঁছে গেল। অবস্থা ভালো এদের, পাকা কোঠা বাড়ি, বৈঠকখানা অন্ধকার। শীতকালে বড়দিনের সময় বিনোদ এসেছিল। দিনরাত লোক গিজগিজ করত তখন, রাত দুপুর অবধি পাশা খেলার হুল্লোড়। আজ কেউ নেই। সেটা হয়তো ওই পয়েন্টসম্যানের মুখে যা শোনা গেল, জ্বরজারির মধ্যে আড্ডা দেওয়ার পুলক নেই মানুষের। বাড়ির কর্তারাও হয়তো জ্বরের তাড়সে ভিতর বাড়ির বিছানায় পড়ে কোঁ কোঁ করছেন। ভিতর বাড়ির দরজাটা হাঁ হাঁ করছে। জামাই ঢুকে গেল ভেতরে, বারান্দা দিয়ে যাচ্ছে শব্দ সাড়া করে, কাশছে। একজন কেউ বেরিয়ে আসুক। কি আশ্চর্য, গেলেন কোথায় সবাই? এই রকম ভাবছে। কোন দিক থেকে ঘুমটা দেওয়া এক বউ এসে সামনে দাঁড়ালো। বিনোদ হকচকিয়ে যায়, তাড়াতাড়ি পরিচয় দিল।
এ বাড়ির ছোট জামাই আমি, বিনোদ।
খিল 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 উচ্ছলিত হাসি। হাসতে হাসতে বউটা ঘুমটা খুলে ফেলল। চঞ্চলা। বিনোদের সঙ্গে এই মেয়ের বিয়ে হয়েছে। চঞ্চলা আগে আগে চলেছে। মস্ত বড় বাড়ি, আরো কত বারান্দা, কত সিঁড়ি উঠোন পার হয়ে চলল। এক সময় বিনোদ সেই আগের প্রশ্ন করে।
মানুষ দেখিনে, গেলেন কোথায় এরা সব?
চঞ্চলা বলে, একবার ঢোক গিলে বলে,
কি কর গেছি, আমার এক পিসির বাড়ি, পিসিমার মেয়ের বিয়ে আজ, বাড়ি সুতো সেখানেই চলে গেছে।
ঘরের মধ্যে এসে গেছে দুজনা। কুলঙ্গিতে প্রদীপ, প্রদীপের আলোয় বিনোদ চঞ্চলার দিকে ভালো করে তাকালো। অসুখ করেছিল, চেহারায় তা বোঝা যায় না। আগে যেমন দেখে গেছে তেমনই। চঞ্চলার চেহারা ও স্বাস্থ্য চমৎকার। বিনোদ বলে,
এত বড় বাড়ির মধ্যে একলা একটি প্রাণী, ভয় হচ্ছে না তোমার?
একলা কেন হব? বুড়ো দারোয়ান আর গোবিন্দ চাকর রয়েছে, তারা বৈঠকখানায়। সৌদামিনী ঝিও আছে, শরীর খারাপ বলে সকাল সকাল শুয়ে পড়েছে, ডাক দিলেই এসে পড়বে।
পালঙ্কের বিছানায় চেপে বসে বিনোদ অভিমান ভরে বলে,
আজ এসে পৌঁছব। স্টেশনে পালকি রাখার জন্য চিঠি দিয়েছিলাম, পালকি না জুটুক, স্টেশনে অন্তত বুড়ো দারোয়ানকে পাঠালে পারতে।
চঞ্চলা ঘাড় নাড়ল।
চিঠি পৌঁছয়নি, পৌঁছবার উপায়ও নেই। পোস্টমাস্টার পিয়ন দুজনেই মারা গেছে, যে রানার ডাকবই আনতো সেও নাকি নেই।
কথাবার্তার মধ্যে এক সময় বিনোদ বলে,
তোমার কাছে বলতে কি, সারাদিন ভাত জোটেনি, ভীষণ খিদে পেয়েছে। খিদের চোটে মুখে আমার কথা সচ্ছে না, তাড়াতাড়ি চারটি ভাত ফুটিয়ে দিতে পারো তো দেখো।
চঞ্চলা ব্যস্ত হয়ে উঠে পড়ল।
ছি ছি, আগে বলতে হয় চালে ডালে খিচুড়ি চাপিয়ে দিয়ে গে, তাড়াতাড়ি হবে, তরকারি হাঙ্গামা যাব না। শুয়ে থাকো তুমি, বিশ্রাম করো, হ্যাঁ এসে ডাকবো তোমায়।
চলে গেল চঞ্চলা, যেন উড়ে বেরিয়ে গেল পাখির মতন। এই ঘরটায় বিনোদ আগেও থেকে গেছে। পিছনে খিড়কির বাগান, কদম ফুল ফুটেছে, খোলা জানলায় মিষ্টি গন্ধ আসছে। কলঙ্গির প্রদীপটা হঠাৎ দপদপ করে, আলো নাচে দেয়ালে দেয়ালে, চমক লাগে। অনেক লোকের আনাগোনা যেন বাইরে, ফিস ফিস কথাবার্তা। কিরে গোবিন্দ নাকি ওখানে?
জবাব নেই। একা গোবিন্দ কিংবা দু চারজন মানুষ নয়, অনেক অনেক বাড়ির সকলে নিমন্ত্রণ গিয়েছে। এত লোক তাহলে আসছে কোথা থেকে? উঁকি দিয়ে দেখল জানলার বাইরে। জ্যোৎস্না উজ্জ্বল হয়েছে এখন। না, কিছুই নয়। কিন্তু যেই মাত্র ভেতর দিকে সরে আসে আবার সেই পাতার খসখসানি। ভিড় জমেছে বুঝি জানলায়। ঠেলাঠেলি করে তার দিকে উঁকি দিচ্ছে, চাপা গলায় শলা পরামর্শ। উঠে গিয়ে বিনোদ দড়াম করে জানলার কবাট বন্ধ করল। একলা ঘরে গা ছমছম করছে। চঞ্চলার কাছে কথা বলা যাবে না, হাসবে। তার চেয়ে কোথায় চঞ্চলা রান্নাঘরে খিচুড়ি চাপিয়েছে, চলে যাওয়া যাক সেখানে। রান্না চলবে আর গল্প হবে দুজনার। পা টিপে টিপে নিঃসারে যাচ্ছে। হঠাৎ ঢুকে পড়ে চঞ্চলাকে চমকে দেবে। কিন্তু ওরে বাবা, কি সর্বনাশে কাণ্ড! রান্নাঘরে ঢুকতে গিয়ে বিনোদ পাথর হয়ে দাঁড়িয়ে যায়। রান্না করছে চঞ্চলা, উনুন জ্বালাবার কাঠকুটো নেই বুঝি, সেই জন্যে নিজের দুখানা পা ঢুকিয়ে দিয়েছে উনুনের ভেতর। দাউ দাউ করে পা জ্বলছে। উনুনের ওপর কড়াইতে খিচুড়ি ফুটছে টকবক করে। চঞ্চলা আঙুল দিয়ে এক একবার তুলে টিপে দেখছে সেদ্ধ হলো কিনা। গরম খিচুড়ির মধ্যে ইচ্ছে মতো আঙুল ডুবিয়ে দিচ্ছে, পা জ্বলছে ওদিকে উনুনের ভেতরে। মশলা বাটবে, কোণের দিকে শিলনোড়া। চঞ্চলার উঠবার জো নেই, পা তুললেই তো নিভে যাবে আগুন। হাত বাড়ালো শিলনোড়া আনার জন্য। হাত ক্রমশ লম্বা হচ্ছে, লম্বা হয়ে শিলনোড়া ধরল, তারপর ছোট হচ্ছে, হতে হতে আবার স্বাভাবিক আকারে এলো। কাছে এসে শিল পেতেছে, লম্বা করছে হাত, তাকের ওপর মশলার ডালা নামিয়ে আনছে। এক জায়গায় বসে সমস্ত হচ্ছে। ঘটর ঘটর করে চঞ্চলা বাটনা বাটছে এবার। বিনোদ রুদ্ধ নিঃশ্বাসে দেখে সব। বা দুটো খুঁটির মতো অনড় হয়ে গেছে, দেখছে এক দৃষ্টিতে। খিচুড়ি নামিয়ে চঞ্চলা থালায় ঢালে, পিঁড়ি পেতে ঠাঁই করল, জলের গেলাস দিল পাশে। পাতি লেবুর কথা মনে হলো বুঝি এই সময়। জানলার গড়াত দিয়ে হাত বের করে দেয়। লম্বা হচ্ছে হাত, আরো আরো আরো, হাত 50 তো হবেই। পাঁচিলের প্রান্তে পাতি লেবুর গাছ, বিনোদের দেখা আছে। ডান হাত সেই অবধি বাড়িয়ে পটপট করে গোটা চারেক লেবু ছিঁড়ে হাত আবার গুটিয়ে আনে। বঁটি পেতে লেবু কাটছে।
হঠাৎ বিনোদ যেন সম্বিত পায়, উঠি কি পড়ি করে ছুটছে শ্বশুরবাড়ির বাইরে, একেবারে রাস্তার ওপর। রাস্তা ধরে ছুটছে, মানুষ দেখা যায় না, কিন্তু চারিদিক থেকে কলরব, বহু কণ্ঠে ডাকাডাকি করছে,
পালাস কোথায়?
পালাস কোথা? দাঁড়া, ভালো তরে বলছি, দাঁড়িয়ে যা।
দাঁড়া, ভালো করে বলছি, দাঁড়িয়ে যা।
খল খল করে হাসি। বাঁশতলার অন্ধকার। ছুটতে ছুটতে অন্ধকার কাটিয়ে বিনোদ ফাঁকা এলো। কি আশ্চর্য, তার সামনে পেছনে ডাইনে বাঁয়ে চারদিকে চারটে বউ। সে যত ছোটে বউগুলোও ছোটে ততই। ছায়াকে যেমন ছেড়ে পালানো যায় না, তেমনই এরা। সামনের বউটা এক সময় থমকে দাঁড়ায়। গায়ের ওপরে বিনোদ হুমড়ি খেয়ে পড়ছিল, কোন রকমে সামলে নিল। রক্ষা নেই, এইবারে ধরল। তাকিয়ে দেখে অন্য তিন বউ সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেছে। সামনের বউটা ঘুরে দাঁড়িয়ে বিনোদের দিকে তাকালো। এতক্ষণে মুখের ঘোমটা খুলল। তার স্ত্রী চঞ্চলা রান্না করছিল সে বসে বসে। ডাইনে বাঁয়ে পেছনে মুখ ঘুরিয়ে দেখে তারাও সব ঘোমটা খুলেছে। চঞ্চলা সবাই, এক চঞ্চলা চারজন হয়ে গিয়েছে। পালাবার পথ নেই কোনো দিকে। বিনোদের গায়ে ঘাম দেখা দিয়েছে। চারজনের আটখানা হাত অক্টোপাসের মতো টুটি চেপে ধরে বুঝে এইবার। হাতগুলো সত্যি সত্যি লম্বা হচ্ছে একটু একটু করে, তার দিকে এগিয়ে আসছে। ফাঁকার মধ্যে বেঘোরে প্রাণটা গেল। হায় ভগবান! চেতনা হারিয়ে বিনোদ পড়ে যায় আর কি পথের ওপর। কিন্তু না, হাতের মুঠিতে গলা চেপে ধরে না। হাতের আঙুলের কোমল স্পর্শ তার দেহে সর্বাঙ্গ জুড়িয়ে গেল। চঞ্চলার চোখে জল, চারজনের একসঙ্গে জল এসে গেছে চোখে। বলে, বিনোদ বলে, ওরা কারা?
আমি মরে গেছি, আমার ভাই বোন বাবা মা সবাই। মহামারীতে এত বড় গায়ের মধ্যে একটা প্রাণীও বেঁচে নেই। বেঁচে থাকতে এখানকার মানুষ গায়ের মধ্যে চোর ডাকাত ঢুকতে দিত না। মরার পর তেমনি এখন এরা জ্যান্ত মানুষ ঢুকতে দেয় না। ঢুকে পড়লে গলা টিপে মেরে দলের মধ্যে নিয়ে নেবে। তোমাকে পারেনি সে কেবল আমার জন্য। তুমি বেঁচে থাকো, শতক পরমায়ু হোক। এই কম বয়সে কেন তুমি মরতে যাবে?
হাঁপাচ্ছিল চঞ্চলা ছুটোছুটির ক্লান্তিতে। খানিক দম নিয়ে বলে,
গোড়ায় পিছু পিছু আসছিলাম, কিন্তু ভরসা হলো না। কেউ এসে করে যদি ধরে নেয় সামনের দিক দিয়ে কিংবা ডাইনে বাঁয়ে, একজনে চারজন হয়ে চতুর্দিক ধরে ঘিরে নিয়ে এসেছি। সে কি কষ্ট! আর ভয় নেই, সারিপুরের সীমানা ছাড়িয়ে এসেছি, একটুখানি গিয়েই স্টেশন।
চার বউ চারপাশ থেকে মাথা নুইয়ে চারখানা হাত বের করে বিনোদের পায়ের ধুলো নিল। পলকের মধ্যে দেখে ফাঁকা মাঠের মধ্যে একলা সে দাঁড়িয়ে, কোনো দিকে কেউ নেই। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।